দুয়ের মোসাম্মদ সালমা খাতুন এর কোর্টে আজকে যে রায়টা হয়েছে, সেই রায়টা হচ্ছে যে রায়গঞ্জের একটি কিশোরীকে ধর্ষণ করার কারণে একটি শিশু বাচ্চা জন্ম হয়। জন্ম হওয়ার পরে এরা পুরোপুরি অস্বীকার যায়। এক পর্যায়ে এরা মহামান্য হাইকোর্টে যান। মহামান্য হাইকোর্টে একটা ডিরেকশন দিয়ে দেয় যে এই বাচ্চাটাকে, এবং ডিএনএ রিপোর্ট হয় এবং ডিএনএ রিপোর্টে প্রমাণ হয় যে এই বাচ্চাটা সেই আসামির। পরবর্তীতে এরা মহামান্য হাইকোর্টে যান। হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্ট থেকে বলে দেয় যে বিয়ে করার জন্য, কিন্তু আর বিয়ে করে কিন্তু সেই বাচ্চাটাকে সে অস্বীকার যান। এখানে প্রায় 16 জন সাক্ষী সাক্ষী প্রদান করেন। সাক্ষী প্রদান করার পরে বিজ্ঞ আদালতের কাছে মনে হয়েছেন এবং আজকের এই আসামিকে আবু কাসির হাসান হীরাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছেন এবং অপর আসামি নুরনবীকে বেখুলুস খালাস প্রদান করা হয়েছেন।